কথা ঠিক কিনা বলেন? ভোটকে বলা হয় আমানত। আপনারা অনেক মানুষ আছেন, প্রত্যেকের গ্রাম আছে, বাড়ি আছে। আপনাদের গ্রামে বাড়িতে যদি কোনো সন্তানের, কোনো লোকের কিছু টাকা পয়সা থাকে, স্বর্ণগহনা থাকে, মূল্যবান জিনিসপত্র থাকে, সেটা যদি রাখার উপযুক্ত ঘর ঠিকানা তার না থাকে, তাহলে সে আমানত যদি কারো কাছে রাখে, ওই ব্যক্তি খোঁজে, ওই লোকটা খোঁজে, এই গ্রামের সবচেয়ে দায়িত্ববান, সবচেয়ে চরিত্রবান, সবচেয়ে আমানতদার কোন, তার কাছে সে আমানত রাখে। কথা ঠিক কিনা বলুন? সম্মানিত উপস্থিতি, ভোট এমন একটা আমানত, আপনি আজকে তাকে টাকা দিবেন না, এ কথা ঠিক, কিন্তু আপনার আমার ভোটের সমর্থন নেওয়া এমন এক ব্যক্তি নির্বাচন হবে, যা দিয়ে পাড়ার লক্ষ লক্ষ মানুষের কোটি কোটি টাকা, শত শত কোটি টাকা তার হাত দ্বারা ব্যয় হবে, তছরূপ হওয়ার সম্ভাবনা। যদি সৎ না হয়, তাহলে তছরূপ হওয়ার আপনার আমার হক, গরিবের হক, সাধারণ মানুষের হক বিনষ্ট হওয়ার সম্ভাবনা আছে। কথা ঠিক কিনা বলুন? কাজে এই আমানতকে আমরা অবশ্যই সৎ পথে রাখবো, ন্যায় পথে রাখবো, একদম যোগ্য লোকের হাতে দিব, যাতে আমাদের সরকারি ব্যয় অর্থ সৎভাবে ব্যয় হয়, আমাদের রাস্তার এক বছরের মাথায় ব্রিজ উঠে না যায়, আমাদের উন্নয়নগুলো ব্যর্থতায় পরিবেশিত না হয়, আমরা সেই লক্ষ্যে কাজ করবো। সম্মানিত উপস্থিতি, আসুন আগামী 12, আমরা 54 বছর এই বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে, অনেকের রান্না খেয়েছি, অনেক মাছের তরকারি খেয়েছি, অনেক নেতা নেত্রী দেখেছি, কিন্তু যেই ন্যায় ইনসাফের জন্য, যে সাম্যের সমাজ প্রতিষ্ঠার জন্য, ইসলামী আদর্শের জন্য এটা স্বাধীন হয়েছিল, সেটা আমরা এখনো খুঁজে পাই নাই। এখনো মারামারি, সন্ত্রাস, খুন খারাপি, রাহাজানি, ছিনতাই, চাঁদাবাজি, দেশ অশান্তিতে ভরপুর। আমরা সেই অবস্থা থেকে মুক্তি পেতে হলে আসুন আগামী 12 তারিখে ইসলামী ঐক্য জোটের পক্ষে, ইসলামী ঐক্য জোটের পক্ষে রিক্সা মার্কায় ভোট দিয়ে এই এলাকা থেকে জাতীয় সংসদে আমরা জালালউদ্দিন আহমদ সাহেবকে পাঠাবো। তিনি